খুলনা 7 নম্বর ঘাটকে হয়তো আপনারা সবাই চিনেন, কিন্তু আপনারা কি জানেন খুলনা 7 নম্বর গেট এবং এর আশেপাশে প্রতি কুরবানি ঈদে একটা বিশাল বড় গরুর হাট অনুষ্ঠিত হয়, যেটার দায়িত্বে কিনা থাকে খুলনা সিটি কর্পোরেশন, এবং এটা খুলনা শহরের ভিতর সব থেকে বড় গরুর হাট। স্বপ্ন পূরণের জন্য মানুষ কত দূর থেকে কত দূর আসে সেটা আপনারা হাটে আসলে বুঝতে পারবেন। প্রত্যেকটা মানুষের আলাদা জীবন গল্প, প্রত্যেকটা মানুষের কুরবানির ইতিহাস। আপনার সন্তানকে যদি আপনি কুরবানি দিতেন কখনোই টাকার হিসাব করতেন না, তো এখানেও টাকার হিসাব হবে না, কুরবানির পশু কুরবানির পশু হিসেবে কুরবানি করবো আমরা ইনশাল্লাহ। একটা সময় গরুর হাটের ঐতিহ্য ছিল শুধু পুরুষ মানুষরা কুরবানির গরু কিনতে আসতো, কিন্তু এখন আর এখানের পরিবেশ নারীরাও সমান হারে আসতেছে। কি হচ্ছে জানি না, কিন্তু এটা সামাজিক অবনতি। আমাদের সামনে বাংলাদেশ ক্রিকেট টিমের ক্যাপ্টেন লর্ড শান্ত। আসসালামু আলাইকুম, আমি Shafiqul Islam Sazid এবং আমরা আজ আছি খুলনা শহরের সব থেকে বড় গরুর হাটে। এবং একটা প্লাস পয়েন্ট, এটা কিন্তু সম্পূর্ণ কাদামুক্ত। এই হাটটার লোকেশন হলো খুলনা জোড়াগেটের বিমানবন্দর, মানে বিমানটার পাশ থেকে ঢুকে হাতের বাম হাতে, এবং বিশাল বড় হাট, খুলনা শহরের সব থেকে বড় হাট এইটি। আমার হাতের নিচে এই নৌকাটাই হলো সব থেকে বড় কারণ জোড়াগেট হাটটা ভালোভাবে জমাট, কারণ এই হাটের পাশেই নদী, যার কারণে ডাইরেক্ট গ্রাম থেকে অনেক ব্যাপারী তাদের গরু নিয়ে এই ঘাটে এসে ডাইরেক্ট নেবেন এবং গরু হাটে নিয়ে যান, যার কারণে হাটটি খুবই জমজমাট। আমার সামনে আছে তিনটি বিশ্বকাপ জয়ী টিমের একটি সদস্য মেসি, যে মেসি কিনা পৃথিবীর সব থেকে ভালো ফুটবল খেলোয়াড়। আমার সামনে দেখতে পাচ্ছেন মেসি। ভাই, মেসির দাম কত? 5 লাখ চাচ্ছেন। 5 লাখ হইলে আপনাদের বাসায় আপনারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফুটবল খেলোয়াড় মেসিকে নিয়ে যেতে পারেন। আপনাদের যাদের বিভিন্ন কালার চয়েস নিয়ে গরু কিনতে আসেন, জোড়াগেট হাটে আসতে পারেন। এই হাটে সিলভার কালারের গরু পাওয়া যায়, যেটা পুরো বাংলাদেশে বিরল। গরুর হাটে এসে পুরনো ব্যবসায় ফিরে গেলাম। জোড়াগেট হাটের বিশেষ আকর্ষণ এই গরুটার সাথে এই ভুট্টিটা ফ্রি, কিন্তু বিষয় হচ্ছে এইটার নাম শান্ত, কিন্তু এইটা মোটেও শান্ত না, এটা দুই তিনবার গুতানোর চেষ্টা করছে। এই গরুটার দাম আপনি 12 লাখ চাচ্ছেন এবং আপনি দাবি করতেছেন হাটের সব থেকে বড় গরু, কিন্তু ওই পাশে আরেকজন শান্ত নামের আরেকটা গরু আছে, সে দাবি করতেছে। আপনি কি বলবেন?
কানটা বড় হয় তাহলে আমারটা ফ্রি দিয়ে দেবে।
কানটা বড় হলে আপনারা ফ্রি, এখন তার গরুর সাথে সে একটা গরু ফ্রিও দিচ্ছে।
হ্যাঁ, এ তো হয়, দেখা যাচ্ছে একটা ছাগলের সাথে একটা কুড়ো দিয়ে দিনা, গরুর সাথে একটা গরু দিয়ে না।
মানে এই গরুটাই সব থেকে বড় হাটের। এটা লাইভ ওয়েট কত হইতে পারে আনুমানিক?
25।
25 মণ।
জি। আর একটা কথা কি, দর্শক দেখো,
এক হাটে দুই কালামানিকের সংঘর্ষ, ওইটার দামও 12 লাখ, এইটার দামও 12 লাখ। ভাই, আপনার নেইমারের সাইজ এত ছোট কেন?
নেইমার এখন ইনজুরিতে আছে না, তার জন্য ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে। দাম কত?
যদিও নেইমার অনেক শান্ত আছে। প্রত্যেকটা হাটেই এক একজন মানুষের জীবন গাথা গেঁথে থাকে এবং তাদের ঘরের স্বপ্নকে তারা হাটে নিয়ে আসে, যেটাকে আপনারা কুরবানি করেন। তো এটার সাথে টাকার কোনো সম্পর্কই নাই। তারপরও আমরা এই গরুটির দাম জানাবো আপনাদের। হ্যাঁ, দামটা কি একটু বলা যায়?
2 লাখ 20।
এই গরুটা কোথা থেকে আনছেন আপনি?
নড়াইল থেকে।
নড়াইল থেকে এই হাটে আনছেন। এর আগে কোন হাটে নিয়ে গেছিলেন? না। স্বপ্ন পূরণের জন্য মানুষ কত দূর থেকে কত দূর আসে সেটা আপনারা হাটে আসলে বুঝতে পারবেন। প্রত্যেকটা মানুষের আলাদা জীবন গল্প, প্রত্যেকটা মানুষের কুরবানির ইতিহাস। আপনার সন্তানকে যদি আপনি কোরবানি দিতেন কখনোই টাকার হিসাব করতেন না। তো এখানেও টাকার হিসাব হবে না, কুরবানির পশু কুরবানির পশু হিসেবে কুরবানি করবো আমরা ইনশাল্লাহ। ভিডিও করতে করতে দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত হয়ে গেল এবং এই সব কষ্টই আপনাদের জন্য। তো আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং এই পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।